Hello guys, me Tasnim and welcome to my new recipe. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে এসেছি আম্মুর হাতে সরিষা ইলিশের রেসিপি নিয়ে। অ্যান্ড আমি জানি এই রেসিপিটি সবারই অনেক অনেক পছন্দের, তো আমারও অনেক পছন্দের। তো আম্মু তৈরি করলো অ্যান্ড আমি রেসিপিটি নিয়ে চলে এসলাম। তো এখানে আম্মু সাদা সরিষা ইউজ করছে অ্যান্ড এই সরিষাটি আম্মু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল। এখানে শিলপাটার মধ্যে আম্মু কাঁচামরিচ নিয়েছে তিনটা এবং এখানে সরিষা দিয়ে এটা বেটে নেবে। তো বাটা হয়ে গেছে। এরপর আম্মু এই সরিষা বাটার মধ্যে পানি দিয়ে দিয়েছিল। এখন এটি আমি ছেঁকে নেব। তো পানি ছাঁকা হয়ে গেছে অ্যান্ড আমাদের রান্নাটা কিন্তু এই সরিষা বাটার পানিটা দিয়েই হবে। এখানে ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছে আম্মু। এখন এই ইলিশ মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা মাছটা দিয়েও সরিষা ইলিশ করতে পারেন। এখন ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে সরিষার তেল দিয়ে। ইলিশ মাছ ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো সরিষা ইলিশ মানে হচ্ছে সব কিছু সরিষা দিয়ে হবে। এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হলো আর পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে দুভাগ করে দেওয়া হয়েছে। আপনারা জাল যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দেবেন এবং খেয়াল রাখবেন সরিষারও একটা ঝাঁঝ আছে। এখন এখানে দেওয়া হয়েছে পরিমাণ মতো রসুন বাটা। এখন এখানে দেওয়া হলো পরিমাণ মতো পানি। এখানে ইউজ করা হলো অল্প পরিমাণ লবণ, ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। এরপর ভালো করে মিক্স করে নেবেন। এরপর যেখানে দিয়ে দেবেন সরিষা বাটার পানিটা। এখন এখানে দিয়ে দেবেন আপনাদের ভাজা ইলিশ মাছগুলো। তো ইলিশ মাছগুলো দিয়ে এভাবে কিছুক্ষণ কুক করতে থাকবেন। তো আপনারা দেখবেন এটা কুক হয়ে যাওয়ার পর উপরে সরিষার তেলটা ভাসতে থাকবে অ্যান্ড তখন আপনারা বুঝে যাবেন যে আপনাদের রেসিপিটি একদম তৈরি। তো I hope আপনাদের রেসিপিটি ভালো লেগেছে অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য টাটা।